আমি তোমার প্রেমে এমনভাবে ডুবে গেছি যে চারপাশে পৃথিবীটা যেন হারিয়ে গেছে আমার চোখের সামনে। আগে যেটা ছিল রঙিন, এখন সব কিছু কেবলমাত্র তোমায় ঘিরে ধূসর হয়ে গেছে। তোমার হাসি যেন আমার সকাল, তোমার নীরবতা আমার রাতের নিঃশব্দ কষ্ট। আমি জানি ভালোবাসা এমনই হয়, চুপচাপ আগুনের মতো জ্বলে, কাউকে পোড়ায়, কাউকে গড়ে। তোমাকে ভালোবেসে আমি আমার নিজের অস্তিত্বটাই হারিয়ে ফেলেছি। তবুও আফসোস নেই, কারণ এই হারিয়ে যাওয়া মানেই তোমার মাঝে নিজেকে খুঁজে পাওয়া। আমি এখন শুধু চাই তুমি থাকো আমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চোখের পলকে, কারণ তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ আর দুনিয়া অর্থহীন। তোমার প্রেমে পড়ে আমি নিজের পৃথিবীটা হারিয়ে ফেলেছি। আগে যেটা ছিল শুধু তুমি, এখন সেখানে কেবলই তুমি। তোমার হাসিতে সকাল জাগে, তোমার অভিমানে রাত কেঁদে ওঠে। তুমি ছাড়া কিছুই ভালো লাগে না, না আকাশের তারা, না চাঁদের আলো, না নিজের নিঃশ্বাস। মনটা এখন তোমার নামেই বাঁধা, হৃদয়টা তোমার ছায়ায় গাঁথা। তুমি জানো না আমি কতবার তোমার চোখের নিজেকে খুঁজেছি, আর কতবার নিজের চোখের তোমায় ছায়া দেখেছি। ভালোবাসা যদি অপরাধ হয়, তবে আমি সবচেয়ে বড় অপরাধী, কারণ আমি তোমার প্রেমে দুনিয়া ভুলে গেছি, আর ফিরে যাওয়ার ইচ্ছে আর কোনোদিনও নেই। তুমি জানো, আমি চেষ্টা করেছিলাম দূরে থাকতে, চেষ্টা করেছিলাম তোমায় ভুলে যেতে, কিন্তু পারিনি। তুমি এমনভাবে মিশে গেছো আমার রক্তে, আমার নিঃশ্বাসে, যে এখন নিজেকেও চেনা দায়। তুমি ছাড়া সব কিছু ফাঁকা লাগে। তোমার একটুখানি কথা না পেলে পুরো দিনটা অন্ধকার হয়ে যায়। হয়তো আমি পাগল, হয়তো বোকা, কিন্তু সত্যিটা এটাই, আমি তোমার প্রেমে হারিয়ে গেছি চিরদিনের জন্য। আমি এখন শুধু তোমায় অনুভব করি, চোখের পলকে, নিঃশ্বাসের ফাঁকে। তোমার অনুপস্থিতি যেন একটা শূন্যতা, যা প্রতিনিয়ত আমাকে ভেতর থেকে খেয়ে ফেলে। তুমি বলেছিলে ভালোবাসা মানে সুখ, কিন্তু আমার ভালোবাসা এখন ব্যথার রূপ নিয়েছে। তবুও আমি তোমায় ভালোবাসা বন্ধ করতে পারিনি, কারণ ভালোবাসা যদি কষ্ট দেয়, তবুও তোমার নামটাই আমার শান্তির নাম। তুমি আসার পর জীবনটা অন্যরকম হয়ে গিয়েছিল। রঙহীন দিনগুলোয় তুমি এনে দিয়েছিলে আলো, কিন্তু এখন সেই আলো নিভে গেছে, আর আমি একা হাঁটছি অন্ধকারে। তবু মনে হয় কোথাও না কোথাও তুমি আছো, আমার প্রতিটি দুঃখের পেছনে লুকিয়ে থাকা এক টুকরো আলো। তোমার প্রতি এই ভালোবাসা মরে না, শুধু নীরব হয়ে বেঁচে থাকে।
তুমি আমার জীবনে এসেছিলে হঠাৎ করে, কিন্তু যাওয়ার পর রেখে গেলে এক অগণিত শূন্যতা। আমি এখনও তোমার উপস্থিতি খুঁজি বাতাসে, গন্ধে, রাতের নিস্তব্ধতায়। তোমার স্মৃতিগুলো এখন আমার সবচেয়ে বড় অভ্যাস, আর তোমার নামটাই আমার একমাত্র দুর্বলতা। তুমি যদি জানতে তোমার একটুখানি অভাব আমার পুরো পৃথিবীকে কেমন নিস্তব্ধ করে দেয়। ভালোবাসা কি সেটা বুঝেছিলাম তোমার চোখের দিকে তাকিয়ে, আর হারানোর যন্ত্রণা কি সেটাও শিখেছি তোমার নীরবতায়। তুমি চলে গেছো, কিন্তু তোমার ছায়া এখনও আমার পাশে হাঁটে। আমার প্রতিটি নিঃশ্বাসে তোমার নামটা বেঁচে থাকে। আমি হাসি, কিন্তু সেই হাসির আড়ালে তুমি লুকিয়ে আছো, যেন কেউ বুঝতে না পারে আমি এখনো তোমাকে ভালোবাসি। কেউ বলে সময় সব কিছু ঠিক করে দেয়, কিন্তু আমার সময় তো এখনও তোমাতেই থেমে আছে। দিন যায়, রাত আসে, ঋতুও বদলায়, তবুও আমার ভালোবাসা বদলায় না। তুমি আমার অনুপস্থিতিতেও উপস্থিত থাকো। আমার নিঃশব্দ কান্নার প্রতিটি বিন্দুতেই তোমার প্রতিচ্ছবি ঝলমল করে।